একলাও যদি শুয়ে থাকে এই গরমের মধ্যে ওর যেন লেপ, জাজিম, বিছানার চাদর, তোষক সব লাগবে, সব এক জায়গায় নিয়ে গুটিয়ে শুয়ে থাকবে। যেদিন ও নাইট ডিউটি করে আমি আর ছেলে শুয়ে থাকলে কেউ বলবে না যে আমরা শুয়ে রয়েছি, কেউ বলবে না যে আমরা বিছানায় শুয়েছিলাম। শুধু মশারিটা খুলে গুছিয়ে আবার মশারির জায়গায় রেখে দেবো, বিছানা পুরো জাস্ট ওকে, চাদরও গোটাবে না। এত সুন্দর বিছানা থাকে আমাদের। ছেলে নামে প্রশংসা করছি তো বাবা রেগে যাচ্ছে, ভাবো তাহলে বাপ ছেলের মধ্যে কি চলে এদের। ছেলেকে টিপেছো এ করেছো, আমার গায়ে একটা হাত দিলে তখন ও ঘুমিয়ে গেছে, উঠলে জল। উফ, এইটুকু কাজ করতে যদি আমি হাফ ধরে যাচ্ছি গরমের মধ্যে। ছেলেকে যদি একবার ভর্তি করতে পারি, হাই স্কুলে ভর্তি করার ঝামেলার থেকে দূরে থাকবো, তাই না? চেষ্টা করছি। দাও তো বালিশগুলো। পর মহিলা, স্বার্থপর মহিলা, নিজের ঘরের কাজ হচ্ছে না দেখে বলছে এত জোরে বৃষ্টি হলো।
কখনো এমন হয়নি, লা লা লা, জীবনে কখনো চাইনি, লা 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 লা। এই বিছানার চাদরগুলো না ঠিকঠাক করে কাটা নেই, মানে গোল টাইপের কাটা, কোনো দিকে একটু বেশি কোনো দিকে একটু কম। কি জানি কেন এরকম করে বিছানা কাটলে একটা চার কোনা ভাব নেই কাঠ বিছানার চাদর, এই জন্য নিতে নেই। যাই হোক, আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে, দেখো তোমরা। আর এবার বিছানা থেকে একটা সুন্দর স্মেল আসবে, কারণ বিছানার সমস্ত সব কিছু কেটে কুচে বসিয়েছি। করবোই না। তো চলো এবার বিছানাটা গোছানো হয়ে গেছে, ঘরটা ঝাড় দিয়ে নিব, নিয়ে রান্নাঘরে যাবো। আর তোমাদের দাদা এখন ছেলেকে আনতে যাবে, আমার ছেলে স্কুল ছুটি হয়ে গেছে অলরেডি তখন। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের সকলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, ভালো লাগলো অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে আবার একটা নতুন লাইভে। Thank you.